কুরবানির দিন কুরবানির পশু জবাই করার কিছু পদ্ধতি এবং কুরবানির দিন কুরবানির পশুকে জবাই করার একটা দোয়া আছে। যে পদ্ধতি এবং দোয়াটা না জানার কারণে আমাদের ম্যাক্সিমাম ব্যক্তির কুরবানিটা সহি হয় না। এজন্যে আমাদেরকে কুরবানি করার আগে কুরবানির যে একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে পদ্ধতিটা শিখিয়ে দিয়ে গিয়েছেন সে পদ্ধতিটা কি সেটা জানতে হবে। দেন আমাদেরকে জানতে হবে যে কুরবানি যে আমরা করব, যখন আমরা কুরবানির পশুটাকে জবাই করব সে সময় কোন দোয়াটা পড়তে হয় সেটাও জানতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি প্রথমত নিজের কুরবানি নিজেই করতেন। এজন্য সবচেয়ে উত্তম হচ্ছে নিজের কুরবানি নিজেই করা, নিজের কুরবানির পশুকে অন্যের হাতে ছেড়ে না দেওয়া। যদি আপনি নিজের কুরবানি নিজেই করতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে উত্তম একটা কুরবানি। এখন কথা হচ্ছে যে যখন আমরা কুরবানি করি তখন আমরা কিভাবে একটা পশুকে জবাই করব, সঠিক নিয়মটা কি, যে নিয়মটা মেনে যদি আমরা কুরবানির পশুকে জবাই করতে পারি তাহলে আমাদের কুরবানিটা সহি হবে। কুরবানির পশুকে জবাই করার সঠিক নিয়ম হচ্ছে, যখন একটা কুরবানির পশুকে শোয়ানো হয় ঠিক সেই সময় এই জায়গাটা একটু উঁচু হয়ে থাকে, অর্থাৎ এই জায়গায় তার দুইটা <clears throat> নালী থাকে, একটা হচ্ছে খাদ্যনালী আর একটা হচ্ছে শ্বাসনালী। এই দুইটা নালীকে একসাথে এবং দুই পাশে আরও দুইটা ছোট্ট ছোট্ট দুইটা রগ বা দুইটা নালী থাকে। এই মোট চারটা নালীকে যখন কেটে দেওয়া হয় তখন ওই কুরবানির পশুটাকে সঠিক পদ্ধতিতে আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া হয়। বাট অনেকে এমন আছে যারা কুরবানির দিন নিজে কুরবানি করতে পারে না, এজন্যে অনেক কসাইকে তারা ভাড়া করে নিয়ে আসে। তো কসাইরা কি করে যে কুরবানির পশুকে জবাই করার সময় এই নালীগুলো কাটার আগেই তারা খোঁচায় খোঁচায় ওই পশুটাকে হত্যা করে ফেলে। প্লিজ এইগুলো করবেন না, এটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে নাজায়েজ এবং মাকরু। যখন একটা প্রাণীকে খোঁচায় খোঁচায় যখন তাকে মেরে ফেলা হয় তখন যে তার কি পরিমাণ কষ্ট হয় এটা একমাত্র ওই প্রাণীটাই জানে। এজন্য যখন আমরা জবাই করব অবশ্যই বিষয়টাই খেয়াল রাখব যে আমরা স্বাভাবিকভাবে তার খাদ্যনালী, শ্বাসনালী এবং দুই পাশে যে দুইটা নালী থাকে এই মোট চারটা নালীকে আমরা একসাথে কেটে ফেলবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে আমরা যখন কাটি তখন আমরা কি দোয়া পড়ব। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা দোয়া বলি, যে দোয়াটা হাদিসের ভিতরে এসেছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা মিনকা ওয়ালাক। এরপরে আপনি পড়তে পারেন আল্লাহুম্মা তাকাব্বাল লাহু মিন্নি কামা তাকাব্বালতা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইব্রাহিম আলাইহিস সালাম। তো এই যে দোয়াটা বললাম, এই দোয়াটা আপনি পড়ে ব্যাস, এরপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে পারেন। এখন অনেকেই আমাদেরকে বলে, হুজুর এত বড় একটা দোয়া, যে দোয়াটা আপনাদের পড়তে সময় লেগে যায় প্রায় 2 মিনিট, তাহলে এক্ষেত্রে আমরা এত বড় দোয়া তো পারি না। তো এক্ষেত্রে আপনি যদি ছোট্ট করে শুধুমাত্র বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যদি আপনি কোরবানির পশুর উপর ছুরি চালিয়ে দেন, তাকে যদি জবাই করে ফেলেন, আপনার কোরবানিটা সহি হয়ে যাবে। এজন্যে খবরদার মাথায় রাখতে হবে যে আমরা যদি কেউ কুরবানির পশুটাকে জবাই করার সময় এই দোয়াটা অন্তত বিসমিল্লাহি আল্লাহু আকবার যদি না বলি, তাহলে আমাদের কুরবানিটা সহি হবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই বিষয়গুলো মাথায় রেখে কুরবানির সব কাজগুলো সম্পাদন করার তৌফিক দান করুন, আমিন।